Aranghata rail station. তো বাইপাস থেকে আড়ংঘাটা রেল স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনের ঠিক পাশেই একটি দারুণ টঙের দোকান। এখানে এক কাপ চা খেয়ে ভেতরে ঢোকার প্রস্তুতি নিলাম। তো বাণিজ্যিক যোগাযোগের সুবিধার্থে Phultala to Mongla rail station নির্মাণ করা হয়, যেখানে ৮টি রেল স্টেশন আছে, যার মধ্যে আড়ংঘাটা রেল স্টেশন অন্যতম। তো ফুলতলা টু মোংলা পুরা রেল স্টেশনের দৈর্ঘ্য ৭৫ কিলোমিটার। ২০১০ সালে এই বাণিজ্যিক রেল স্টেশন তৈরির অনুমোদন দেওয়া হয় এবং এই ট্রেন লাইনের সংযোগ স্থাপনার জন্য রূপসা নদীর উপরে একটি ব্রিজ নির্মাণ করা হয়, যার দৈর্ঘ্য ৫ কিলোমিটার।
তো আমরা আসলাম আড়ংঘাটা রেলওয়ে স্টেশন। খুবই সুন্দর একটা জায়গা। বিকালে মৃদু বাতাস আর গরমের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানুষ এখানে ঘুরতে আসে। সুন্দর মনোরম একটা পরিবেশ।
বাড়ির কাছে ঘুরতে আসার জন্য একটি উপযুক্ত জায়গা। ওয়াও, আকাশটা খুবই সুন্দর আজকে। বৃষ্টির পর পর একদম সবুজ হয়ে আছে সবকিছু, খুবই সুন্দর।
তো এখানে কিভাবে আসবেন? যদি মেইন রোড দিয়ে আসেন তাহলে দৌলতপুর থেকে আড়ংঘাটা, এবং আড়ংঘাটা আসার পর যে কোনো একটি ভ্যানে উঠে বলবেন আড়ংঘাটা রেল স্টেশন, তাহলে এখানে নিয়ে আসবে। আর যদি জিরো পয়েন্ট থেকে আসেন তাহলে মোস্তর মোড় হয়ে একদম সোজা আড়ংঘাটা হয়ে তারপরে এই আড়ংঘাটা রেল স্টেশন। আমি আর আমার দাদা ঘুরতে গিয়েছিলাম। তো স্টেশনটি আসলেই অনেক সুন্দর, আপনারা ঘুরতে আসতে পারেন। Take care, stay safe, আল্লাহ হাফিজ।